হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel and another new video. তো তোমরা সকলেই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর এদিকে দেখো আমরা দুই বান্ধবী মিলে চলে এসেছি বেলিয়াতোড়। আর আজকে আমি ফেসবুকের পেমেন্ট তুলবো। তোমরা অনেকেই জানতে চাও যে এটা আমার কত নাম্বার পেমেন্ট বা আমি কত টাকা পেয়েছি। তো সবই তোমাদের এই পুরো ভিডিওটার মধ্যেই বলবো, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। আর এখন দেখতে পাচ্ছি আমি ব্যাংকে চলে এসেছি। আর এদিকে দেখো একটা লম্বা লাইন আছে। আর এই যে এখানে বান্ধবী ক্যামেরা করে দিচ্ছে। যাই হোক, আজকের দিনটা আমার কাছে অনেকটা স্পেশাল।
সোশ্যাল
সোশ্যাল মিডিয়া থেকে এই প্রথম আর্নিং করছি, তার জন্য অনেকটা স্পেশাল। আর এখন দেখতে পাচ্ছ ব্যাংকের বই জমা করে দিয়েছি, তারপর দাঁড়িয়ে আছি টাকা নেওয়ার জন্য। তো তারপর এই যে দেখো পেমেন্টটা পেয়েও গেছি আমি হাতে। আর এখন পেমেন্টটা নিয়ে বেরোচ্ছি। এই যে দেখো কত পেয়েছি না পেয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো বাড়ি যাই, তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করছি।
এখন দেখতে পাচ্ছ আমি খাওয়া দাওয়া করে বসে পড়েছি তোমার সাথে কিছু কথা শেয়ার করার জন্য। তো তখন একটু আগে দেখলেই তো যে আমি ফেসবুক থেকে পেমেন্ট তুললাম, এরপরও কত তুললাম না কত মাসের পেমেন্ট সবটাই তোমার সাথে শেয়ার করব।
তুললাম।
সেই জন্য ভাবলাম একটা ভিডিও বানাই, তো তাই তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো প্লিজ তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তার আগে একটা কথা বলি, এই যে ভিডিওতে আমার আসা, ভিডিওর পেছনে বাকি গল্পটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। যদি তোমাদের সময় হয় প্লিজ কথাটা একটু শোনো। এই যে দেখো এটা আমার ফেসবুক পেমেন্ট। হয়তো তোমাদের কাছে এটা অনেকটাই সামান্য হতে পারে, কিন্তু সত্যি কথা বলতে এটা আমার কাছে অনেকটা স্পেশাল, অনেকটা দামি। আমার কোনো একদিন ইচ্ছা ছিল, কোনো একদিন স্বপ্ন ছিল যে হ্যাঁ আমি ফেসবুক থেকে, সোশ্যাল মিডিয়া থেকে নিজে উপার্জন করব। আর এই ভিডিও করার মানে উদ্দেশ্যটা, আমি ছোটো থেকেই ভিডিও করা ভালোবাসতাম। যখন ধরো ওই 6-7-এ পড়তাম তখন থেকে এর ওর ফোন পেলে, আগে ইনস্টাগ্রাম থাকেনি তো, আগে টিকি ছিল, এইসব ছিল, তো টিকটক ছিল, ওগুলোতেই ভিডিও করতাম।
তো ওটাই
তো ওখানে যার ফোন পেতাম আশেপাশে, যার আত্মীয়ের বাড়ি গেলে সেখানেও তার ফোন নিয়ে ভিডিও বানানো শুরু করে দিতাম। তো তখন আমার ফোন থাকেনি। আর আমার ফোন হয়েছে মাধ্যমিক দেওয়ার পর থেকে। এই যে মাধ্যমিক দেওয়ার পর থেকে হয়তো আমার কাছে ফোন ছিল, কিন্তু তখন আমি ফেসবুক ব্যবহার করতাম না। তখন আমি ওই ইনস্টাগ্রাম করতাম, ওখানেই ভিডিও করতাম, ভিডিও ছাড়তাম, ভালো লাগে জাস্ট। এরপর এই ফেসবুকে আমার আসা হচ্ছে ওই 6 মাস হলো, তার মধ্যে আমি পেমেন্ট পেয়ে গেছি।
এরকম।
যাই হোক, আর এটা শুধুমাত্র মানে সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসার জন্য। তোমাদের ভালোবাসা না থাকলে কোনো কিছু সম্ভব হতো না। তো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য।
তো তোমাদেরকে আসল কথা বলি, কোনো এক সময় যখন আমি ভিডিও করতাম তখন আশেপাশের মানুষ থেকে শুরু করে আমার আত্মীয় স্বজন, পরিবারের লোকও খুব একটা সাপোর্ট করতো না। পরিবারে আমার বাবা যেমন ভিডিও করা পছন্দ করতো না, কোনো এক সময় মানে এতটাই খারাপ বলতো। কিন্তু কী বলো তো, আজ পর্যন্ত তোমরাও কি আমার ভিডিওতে দেখতে পেয়েছো আমি কোনো খারাপভাবে ভিডিও করি? সত্যি কথা বলতে আমি কোনো খারাপভাবে ভিডিও করি না, বা ছোটো ড্রেস পরেও ভিডিও করি না আজ পর্যন্ত। যাই হোক, আমি যতটা করি নিজের সম্মান বজায় রেখেই ভিডিও করি।
এটা আমার
পরিবারের লোক খুব একটা পছন্দ করতো না। তারপর আস্তে আস্তে মা মানে আমাকে সাপোর্ট করতে শুরু করে। তো যাই হোক, মা যখন সাপোর্ট করতে শুরু করে তখন আমি আর একটু একটু করে এগাই। কিন্তু এখনও পর্যন্ত এমন কিছু মানুষের কিছু কথা আছে যেগুলো শুনলে খুবই কষ্ট লাগে। আজ হয়তো ভিডিওটা সোশ্যাল মিডিয়া থেকে উপার্জন করতে পেরেছি বলেই আজ তারাও কিন্তু ভালো বলছে, সামনেও বলছে, কিন্তু এখন মানে কিছু কিছু কথা না অনেক কষ্ট দেয়। এই ভিডিওতে আসার জন্য আমাকে অনেক খারাপ কথা শুনতে হয়েছে। আর এটা যারা এখন শুরু করেছে না তাদেরকেও বলছি, তো তাদেরকেও অনেক খারাপ কথা শুনতে হবে। কিন্তু তোমরা যদি মনে করো যে সোশ্যাল মিডিয়া থেকে কিছু উপার্জন করতে চাও, নিজের পায়ে নিজে দাঁড়াতে চাও, তাহলে কিন্তু অন্যের কথায় কান দিও না। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য সামনের দিকে এগিয়ে যাও, পিছনে কে কী বলছে সেটার দিকে লক্ষ্য রাখো না, ধ্যান দিও না।
এই যে হাতে
হাতে টাকাটা পেয়েছি, এটা পেয়ে সত্যি মানে অনেকটাই খুশি হয়েছি। হতে পারে এটা সামান্য, এটা অনেকের কাছে মূল্যহীন, কিন্তু এটা আমার কাছে অনেক কষ্টের ফল।
দিনের তো
যাই হোক, তোমরা ভালোবাসা দিয়েছো বলে আমি পেরেছি এটা পেয়ে। আর এই কি বলতো, আজকের দিনে চোখের জল ফেলাটা হয়তো ঠিক হবে না, কিন্তু এই খুশির দিনেই কিন্তু দুঃখের কথাগুলো তো মনে পড়ে যায়, তাই একটু চোখের জল চলেই আসে কোথাও না কোথাও। কোনো মানে আগের দিনের কথাগুলো ভাবলে, কিছু মানুষের বলা কথা, আঘাত দেওয়া কথাগুলো ঠিক মনে পড়ে যায়, তো সেগুলো শুনলেই বেশি কষ্ট হয়। যাই হোক, তোমরা নিজের সম্মানটুকু বজায় রেখে কাজ করে যাও।
তো যার
আমার মনে হয় নিজের সম্মান বিক্রি করে টাকা উপার্জন করার সেই টাকার কোনো মূল্য থাকে না।
তো
তাই নিজের সম্মান বজায় রেখে তোমরাও ভিডিও করো, সামনের দিকে এগিয়ে যাও, নিজের পায়ে নিজে দাঁড়াও, অন্যকে মুখের উপরে বলতে পারো যাতে হ্যাঁ তুমিও কিছু করো, তোমারও নিজের একটা অধিকার থাকা চাই। এখনকার দিনে মেয়েরা সবই পারে। যাই হোক, ছেলেদের থেকে কোনো অংশে কোন তুলনায় কম হয়। বেশি যদি কোনো কিছু করতে যাও তো সোশ্যাল মিডিয়া থেকে তোমরা ভিডিও করে কিছু আর্ন করতে পারো।
হয় না।
হয়তো এখন ফেসবুকে ডলারটা কমিয়ে দিয়েছে, কিন্তু একদমই কমিয়ে দিয়েছে সেটা নয়। তো তোমরা যদি কাজ করতে চাও কাজ করতে পারো, তোমরা মন দিয়ে কাজ করে যাও, দেখবে সফলতা একদিন আপনার থেকেই তোমার সামনে এসে দাঁড়াবে। যাই হোক, যেমনটা আমি পেয়েছি, সত্যি আজকে আমি খুব খুশি, আমার পরিবারের সবাইও খুশি। আর এখন আমাকে অনেকেই আমাকে দেখে টোন কাটতো, যারা আমাকে দেখে কথা বলতো না পাশ দিয়ে পেরিয়ে গেলে, তারা দেখছি এখন আপনার থেকেই খবর নিচ্ছে।
যারা সাপোর্ট করে।
আর বেশি কিছু বলছি না, তোমরা যদি ভিডিও করতে চাও ভিডিও করো, তোমরা কিন্তু ওখান থেকে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে, কিছু আর উপার্জন করতে পারবে। অন্যের ভরসায় সারা জীবন থাকা আমার মনে হয় না ঠিক।
আর সোশ্যাল মিডিয়াটা খুব একটা ভালো জিনিস না, আবার খুব একটা খারাপ জিনিসও না। তুমি যেমন ব্যবহার করবে সোশ্যাল মিডিয়া কিন্তু ঠিক তেমনই। তুমি যদি খারাপভাবে ইউজ করো তো সেটা তোমার কাছে খারাপ, তুমি যদি ভালোভাবে ইউজ করো সেটা তোমার কাছে ভালো। চলো, তোমাদের অনেকেরই জানার ইচ্ছা আমি সোশ্যাল মিডিয়া থেকে কত টাকা ইনকাম করেছি, তো সেটাই তো তোমাদেরকে বলছি। যারা তোমরা সোশ্যাল মিডিয়াতে আজ পর্যন্ত একটু হলেও আর্নিং করেছো, তারা অনেকেই কিন্তু জানো যে সোশ্যাল মিডিয়ার আর্নিং কিন্তু বলার নিয়মের বাইরে। তো সেই কারণে আমি তোমাদেরকে বলতে পারছি না কত টাকা পেয়েছি, কিন্তু তোমরা একটু আন্দাজ করে নিতে পারো যে এই যে এতগুলো টাকা মানে কত টাকা হতে পারে। যাই হোক, তোমরা কিন্তু একটু আন্দাজ করে নিও প্লিজ, কিছু মনে করো না, এটা তো রুলের বাইরে, তাই আমি তোমাদেরকে বলতে পারছি না। তো তোমরা কিন্তু মন দিয়ে কাজ করো, তোমরাও একদিন এরকমভাবে আমার মতনই সফলতা পাবে। আজ আমি অনেক অনেক খুশি। আর আজকে এই টাকাটার থেকে আমি কিছুটা একটা কাজ করতে চাই, তো ওটা আমি মানে যে কাজটা করতে চেয়েছিলাম সেটা সেদিনেই করতে চেয়েছিলাম, কিন্তু যাকে চাইছিলাম তাকে পাচ্ছিলাম না খুঁজে, তো সেই জন্য সেই কাজটা আর করতে পারলাম না। তো তোমাদেরকে আমি শেয়ার করব সেই ভিডিওটাও, যে আমি কি করতে চাইছি না করতে চাইছি এই টাকাটা দিয়ে। যাই হোক, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও তোমরা। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। চলো বাই।